Sebelum ini, saya ingin mengucapkan terima kasih kepada semua orang yang telah menonton video ini. সত্যি ভীষণ ভালো লাগছে আজকে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে নারীদের যে সম্মাননা জানানো হয়েছে সেখান থেকে আমাকেও তারা সম্মানিত করেছেন সো আমার পক্ষ থেকে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের এবং সম্মান খুব ভালো লাগছে কারণ আসলে আমরা তো কাজের স্বীকৃতি হিসেবে অনেক সময় অনেক অ্যাওয়ার্ড পেয়ে থাকি অনেক সম্মাননা পেয়ে থাকি স্বীকৃতি পেয়ে থাকি কিন্তু যখন শুধুমাত্র নারীদের উদ্যোগে নারী সম্মাননা দেওয়া হয় সেটা অনেক বেশি স্পেশাল ভীষণ ভালো লাগছে আজকে বলে যখন আপনারা বলছেন যে বরবার এত বেশি ভালোবাসা নিচ্ছে সবার কাছ থেকে এবং তার পরেই যখন জংলি রয়েছে আপনারাই যখন নিউজ করছেন আপনারা যখন বলছেন কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন সবগুলো শো জংলির হাউসফুল যাচ্ছে এবং আজকে 20 তম দিন তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জংলির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জংলির গল্পের সাথে সবাই বলছে জংলি টু দেখতে চায় থ্রি দেখতে চায় অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই কিন্তু এটা তো प्रोड्यूसर ডিরেক্টরদের ব্যাপার এটা একটা টিম ওয়ার্ক সো এটা সামনেই সময় বলে দিবে যে জংলি টু থ্রি ফোর আসবে কিনা কিন্তু যে ভালোবাসা আমরা জঙ্গলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে আমার মনে হয় সমাজে আসলে যেভাবে নারীরা এগিয়ে যাচ্ছে সেখানে নারীরা তো নারীদের পাশে থাকছে কিন্তু তার পাশাপাশি পুরুষরা যেভাবে নারীদেরকে এগিয়ে যাওয়ার জন্য স্মুথ করে দিচ্ছে রাস্তা এবং তারা যেভাবে পাশে থাকছে ছায়া হয়ে থাকছে সাপোর্ট দিচ্ছে সেটা আমার পক্ষ থেকে আমি সব নারীদেরকে তো সেলুট অবশ্যই জানাই এবং পুরুষদেরকেও অনেক সম্মান জানাই কারণ আজকে দেখুন আজকে আমাদের নারীর যেভাবে সম্মাননা জানানো হয়েছে নারীদেরকে বিভিন্ন সেক্টর থেকে চলচ্চিত্র থেকে যখন আমাকে সম্মাননা জানানো হচ্ছে নারীদের পক্ষ থেকে এবং অন্যান্য সেক্টর থেকে যখন অন্য নারীদেরকে সম্মাননা জানানো হচ্ছে আপনারা দেখুন আজকে যত আমার জার্নালিস্ট ভাই বোনেরা আছেন বোনেরা তো আছেনি বাট এখানে কিন্তু সব পুরুষ ভাইরা রয়েছেন সো আপনারা যদি আজকে এসে এখানে এটা কভারেজ না করতে আমরা কিন্তু এই সমমানের বিষয়কে সমাজকে বা সবাইকে জানাতে পারতাম না তো সেখান থেকে আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা যে আপনারা এই যে পুলিশটা যেভাবে নারীদের পাশে আছে সেটা অনেক বেশি সম্মানের একজন চলচ্চিত্র কর্মী হিসেবে এবারেতে পাঁচটা সিনেমা রিলিজ হইছে সব সিনেমায় ধরে 90 মানে 80% আর কি পজিটিভ দিব মানে এরকম খুব কম হইছে চলচ্চিত্র হিসেবে ভালো অবশ্যই অবশ্যই আমার মনে হয় যে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না আমরা তো এটাই চাই যে ওর ইন্ডাস্ট্রিতে সবাই সবাই সিনেমা সাপোর্ট দিবে সবাই সব সিনেমা দেখবে সবগুলো সিনেমা হাউসফুল যাবে এবং যখন আজকে আমরা যখন জঙ্গির শোস গুলো হাউসফুল যাচ্ছে যখন বরবাদ বা বরবাদের পরপর যখন জঙ্গি বলা হচ্ছে এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে এবং দেশের বাইরে সবাই মুখী আছে অলরেডি দেশের বাইরে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়ে গেছে সবাই ওখানেও হাউসফুল শোজ দিচ্ছে একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখন এবারে ঈদের মতো আমরা দেখছি যে আসলে হিন্দি খেয়ে দর্শকরা পড়ছে এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডিল ক্লাস তা না সব শ্রেণীর দর্শক যারা কিনা না হলিউড সিনেমা দেখে অভ্যস্ত সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে যেখানে বাংলা সিনেমার ডিমান্ড সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট এই ধারাবাহিকতা থাকুক এর পাশাপাশি আমার মনে হয় যে এটা শিল্পীদের আমাদের যেমন দায়িত্ব আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট তাদের পরিশ্রম সেইদের ঈদের আগে থেকে শুরু করেছে এখন অব্দি তারা এটা বজায় রেখেছে এবং সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সিঙ্গল স্ক্রিন কর্তৃপক্ষ প্রডিউসার ডিরেক্টর সবাই এটার সাথে ইনভলভ সো সবার পজিটিভিটি আসলে এটা